প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে গরুর পায়া অথবা নিহারি রেসিপি শেয়ার করব। অনেকে আছেন যারা নিহারি খেতে অনেক ভালোবাসেন, কিন্তু পরিষ্কারের জন্য খেতে পারে না। আজকে তাদের জন্য পরিষ্কার পদ্ধতি সহ নিহারি রেসিপি শেয়ার করছি। এইখানে আমি পরিষ্কার করে রাখা পায়াগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব একটু মোটা মোটা করে কাটা পেঁয়াজ কুচি, 2 থেকে 3টা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, 7 থেকে 8টা এলাচি দিব, 4 থেকে 5 টুকরো দারচিনি দিব, আর এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দিব 1 চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এখানে মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওইরকমভাবে দিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর পরিমাণ মতো দিয়ে দিব রান্নার তেল। প্রয়োজন অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি ঝোল। হাড়গুলো সেদ্ধ করার জন্য এখানে পানি দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, খুব বেশি পানি দিলে প্রেসার কুকার থেকে কিন্তু ঝোল বের হয়ে আসবে। এবার খুব ভালোভাবে নাড়িয়ে দিব যাতে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশে যায়। প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে মিডিয়াম হিটে চুলায় রান্না করতে বসিয়ে দিব। 6 থেকে 7টা সিটি দিয়ে নিব। সিটি দেওয়ার পর ঢাকনা খুলে দেখে নিব এখানে হাড়গুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখানে হাড়গুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর এখানে পর্যাপ্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ফুটন্ত পানিটা দিতে হবে। আরও কিছুক্ষণ জাল করে প্রয়োজন মতো এখানে ঝোলটা গাঢ় করে নিব।
এখানে আমার প্রয়োজন মতো ঝোল গাঢ় হয়ে গিয়েছে আর হাড়গুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এটাকে একটু বাগার করে নিব। আর বাগার দিলে নিহারির টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। নিহারি রান্না শেষে আপনারাও বাগার দিয়ে নেবেন, এতে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর খাওয়ার আগে সামান্য আদা কুচি দিয়ে নেবেন। এই তো এখানে আমার নিহারির ফাইনাল লুক দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পায়া পরিষ্কার করতে হয়। এই যে এটা কিন্তু আমার কোরবানির পায়া, এটা কিন্তু অনেক বড় ছিল। আমি বলেছিলাম যে এটা যেন ছোট ছোট করে কেটে দেয়, তাহলে কিন্তু রান্না করতে অনেক সুবিধা হয় আর এটা কোটা বাছা করতেও কিন্তু অনেক সুবিধা হয়। আর এই তো এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি আর এই গরম পানির ভেতরে সমস্ত পায়াগুলো দিয়ে দিব। আর একটা কাঠির সাহায্যে আমি সবগুলো পায়া পানিতে ডুবিয়ে দিব, যাতে খুব ভালোভাবে এটা ভিজতে পারে। ফুটন্ত গরম পানিতে আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। আর ফিরে এসে একটা ছুরি নিয়ে আমি এর চামড়াগুলো সাইড দিয়ে কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে এইভাবে সাইড থেকে চামড়াগুলো আস্তে করে কেটে নিলে কিন্তু খুব সুন্দর করে পায়াগুলো পরিষ্কার করা যায়। এই তো দেখেন কি সুন্দর করে গরুর এই মোটা চামড়াটা কেটে ফেলা হয়েছে। এভাবেই কিন্তু ছুরির সাহায্যে 4-5টা কেটে নিলেই খুব সুন্দর করে পায়াগুলো পরিষ্কার করে নেওয়া যায়। এই তো আমি এভাবে সবগুলো পায়া পরিষ্কার করে নিব। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।